হ্যাঁ আচ্ছা, ও ওলে বাবা কত গান করে, ওলে বাবা কি সুন্দর গান, কি সুন্দর শোনা গান। আমার তো শিখিয়ে দেবে তো এরকম গান? আচ্ছা, ও ও বাহ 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 বাহ, খুব ভালো গান হচ্ছে। ও গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। সকাল সকাল স্নান করে চলে এসেছি আর নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। এই যে সকালে স্নান টান করে উঠে এই যে বাবুকে নিয়েই পড়ে আছে, আর ও দেখো বোতলটা চোদ্দোবার ফেলছে আর তুলছে, ফেলছে আর তুলছে। হুম, ওটা আমি খাবো না। বারোটা বেজে গেছে, এখন খাবো সকালে মুড়ি আর তরকারি। বারোটা বাজে, ও খাবে। এই যে স্নান টান তো হয়ে গেছে। এই আমার মুড়িটা নিয়ে নিচ্ছে, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, হাত বাড়াচ্ছে গো, হাত বাড়াচ্ছে, ও খালি ছড়াবে, সব কিছু উল্টে দেবে জানো, সব কিছু নিয়ে এটা সরিয়ে দিই, খেতে দেবে না। খিদেও পেয়েছে, বারোটা বাজে মানে বুঝতে পারছো সকালে খাবার খাওয়া অনেক লেট। এই দেখো দেখো ওর কাজ দেখো খালি। এনাকে স্নান টান করিয়ে দিয়েছি, আর এনার অবস্থা দেখো। ভাবলাম একটুখানি ঘুমোবে, সেটা ঘুমোলো না। আমি একটু চুলটা এখনো পর্যন্ত গামছাটা খুলতে পারিনি, চুল আঁচড়াবো একটু। ওইদিকে ও একটুখানি রান্নার দিকে গেছে। বাবু এদিকে এ এ এই এই দাঁড়া তো দাঁড়া তো, দুষ্টু, হ্যাঁ তো ধর তো ধর তো, পড়ে যাবি। ঠিক আছে তো, দেখেছো তো কি করে খালি দেখো না। ওই দুষ্টু বাবা, হুম তো মা দুষ্টু বাবা। হুম হ্যাঁ বাবা মাথায় লেগে যাবে, এদিকে আয়। মাথায় লেগে যাবে। পড়ে যাবি, পড়ে যাবে, ঠিক আছে। ওই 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 বাবা বাবা, গোলা গোলা গোলো গোলো।
আজকে দুপুরে রান্না হয়েছে একটুখানি, এই যে কী রান্না বলো তো, এটা সেই চিংড়ি মাছের একটা তরকারি আর একটা সবজি হয়েছে, আর একটুখানি ডাল হয়েছে। তো চলো এই এইটা হচ্ছে ওই কুমড়ো টুমড়ো দিয়ে একটা সবজি বানানো হয়েছে। তো দুপুরের খাওয়া দাওয়াটা চলো সেরে নিই। আর একটু ডাল হয়েছে, ডালটা এখনও নেওয়া হয়নি।
তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে ঘষে এখন হচ্ছে কোনি একটু বাসন টাসন গুছিয়ে নিচ্ছি। আর বাবু একটু ঘুমিয়ে পড়েছে, তো সেই জন্য একটু বাসন টাসনগুলো গুছিয়ে নিই। চলো, মাজা ঘষাও হয়ে গেছে, গুছিয়ে নিই। বা খাটের তলাটা এতটাই মানে অগোছালো হয়ে আছে যে কি বলবো, মানে গোছাতেও সময় পাই না, তো প্রতিবারেই একই কথাই বলি, কী আর করবো বলো, আমার এখন এরকমই চলছে। তো যেমন তো তেমনই তো আমি দেখাবো বলো, যেহেতু আমার এটা daily vlog, daily lifestyle, লাইফস্টাইলটাকে আমি শেয়ার করি, তো সেই জন্য আমার জীবনে যেটাই চলছে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, অন্য কিছু তো আর শেয়ার করতে পারবো না, তাই না? যেমন চ্যানেল তেমন অনুযায়ী তো শেয়ার করবো বলো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন হচ্ছে রাত আটটা বাজে আর আমি একটু আটা মেখে নিচ্ছি। এর সঙ্গে না একটু ছাতুও দিয়ে দিয়েছি, ছাতু অল্প একটু ছিল, বেকার পড়ে আছে, এর সঙ্গে মেখে নিই। আর একটু নুন তেল দিয়ে ময়াম দিয়ে মেখে নিচ্ছি, একটু বড়টা করে নেবো। এই যে এখানে মুড়ি খাচ্ছে, এইদিকে খেলু খেলু করছে, আর আমি এখানে রুটি করছি, রুটি আটা মাখছি, রুটি করবো। এটা মেখে নিই টপাটপ। ভাবছিলাম রুটি করব, তারপরে আবার রুটি ঠিক সবসময় রুটি ভালো লাগে না, একটু পরোটাই করে নিই একটু তেলে ভেজে। হুম, ছেলের জন্য একটা রুটি করে দেবো, আর আমার আমাদের জন্য দুটো দুটো করে পরোটা বানালে হয়ে যাবে। চলো মেখে নিই। এই যে মাখা হয়ে গেছে, এর মধ্যে একটু কালো জিরেও দিয়ে দিলাম, কালো জিরে আর একটু ছাতু আর আটা দিয়ে মাখিয়ে নিয়েছি। চলো এটাকে একটু বাবুর জন্য একটা রুটি করে দেবো, আর আমাদের জন্য দু চারটে পরোটা। কাজে লাগবে না কেন, ওটা একটুখানি আঠা দিয়ে জুড়ে দিলেই হবে।
আর আঠা দিয়ে জল কি নেওয়া যাবে? ডান্ডা তো
আগে আমাদের উঁচুতে রান্না হতো, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতাম, ওভেনটা ছিল টেবিলের ওপরে। তো এখন না বসে বসে রান্না করে আমাদের অনেকটাই সুবিধা হয়েছে। তখন তো রুটি টুটি বেলতেও পারতাম না, এখন কিন্তু বেলে সেঁকে নিতে পারি। দেখতেই পাচ্ছ যে অনেকটাই সুবিধা হয়েছে। তো সেই জন্য আমরা টেবিলটা বাদ দিয়ে দিয়েছি। আর টেবিলটা থাকলেও অনেকটা জায়গাও জুড়ে নিচ্ছিলো, আর টেবিলটা একটু ভেঙেও গেছিলো, তো তাই জন্য আরও বেশি করেই টেবিলটা সরিয়ে দিয়েছি। এই যে আমার পরোটা বেলা হয়ে গেছে, চলো আর পরোটাগুলো চলো একটু তেল দিয়ে, সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর আমার সোনার জন্য কিন্তু রুটিটা আগেই করে নিয়েছি, নিয়ে নিয়ে এখন আমি পরোটাটা করে নিচ্ছি। দেখতে পাচ্ছ যে আমার মানে বেলে সেঁকে নিতে পারছি। আর যেহেতু আমার শোকেসটা বাইরে করে দিয়েছি, আর শোকেসের ওপরে তো একদমই বেলা যায় না, শোকেসটা তো পুরো গলা পর্যন্ত, পুরো মাথা
মাথার নিচে পর্যন্ত আর কি। তো কী করে আমি বেলবো বুঝতেই পারছো, মানে উঁচুতে থাকলে ওভেনটা, তো সেই জন্য বসে বসে রান্না করতে আমাদের সুবিধাই হয়েছে। আমার বড় বলে যে বসে বসেই ঠিক আছে, ও করে আর আমিও এভাবেই করি, তো সুবিধাই হচ্ছে। যেহেতু জায়গা নেই তো সেই জন্য এরকমটাই ঠিক আছে, তাই না বলো? তোমরাও কমেন্টে করে বলো তো। তো চলো, আর হ্যাঁ, কমেন্ট সেকশানটা কদিন ধরে বন্ধ ছিল, আমি কিন্তু জানিই না কেন যে ইউটিউব এরকম বন্ধ করে দিয়েছিল। তারপরে পিয়া পিয়াদি তো বলতে, তারপরে আমি দেখলাম যে হ্যাঁ কমেন্ট সেকশানটা বন্ধই আছে। তারপরে আমি কিন্তু আবার অন করে দিয়েছি, জানি না এবার হচ্ছে আমাকে চেক করতে হবে কেন হচ্ছে এরকম।
এই যে আমাদের রাতের খাবার, দেখো কি সুন্দর দেখতে হয়েছে, পরোটা আর এইটা একটা সকালের একটা তরকারি, ওই আলু বেগুন দিয়ে একটা তরকারি। তো এই দিয়েই খাওয়া দাওয়া হবে রাত্রিরে। চলো ভিডিওটা এখানে শেষ করি খেতে খেতে। এখন ওই সাড়ে দশটা বাজে। বাবা আমার ছেলেটাও দেখো না আমার পিঠের ওপর উঠে যাচ্ছে।
ওকে।
উফ, চলো আজকের মতো টাটা। চলে যাবে তো বাবা, এখানে বসো, আমি ভাতটা বসিয়ে দিই, একটু বসো। বাবা বসবে না দেখো না, না ও উঠে দাঁড়িয়েছে। বসো একটু, একটু একটু বসবে না, একটু বসো, একটু বসো, একটু বসো, একটু বসো, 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 বসো। বাবা দিয়ে এখানে ভাত রে চাল রেডি করে রেখেছি। বাবা রে দাঁড়া বাবা দাঁড়া একটু বসো। এই যে এখানে চাল ধুয়ে রেখেছি, ডিমও দিয়ে দিয়েছি, ডিম হবে আজকে, ডিমের তরকারি করব, ডিমের ঝোল। তো গুড মর্নিং বন্ধুরা। বাবা রে দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখো দাঁড়িয়েছে কিরকম, পড়ে যাবি। এই যে তো নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আজ হলো মঙ্গলবার। চলো ভিডিওটা শুরু করি। আর এই যে ইনি আমাকে ভাতটাও চাপাতে দেবে না, দেখো না কি করছে খালি। চলো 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 ভাতটা আমি চাপিয়ে দিই, চলো। বাবা টুলটা ধরে ধরে টানছে, কি বলি বলো। আমি মাথায় এক গাদা তেল দিয়েছি, দিয়ে আমার চুলটা এইরকম অবস্থা। আর গাড়ি নিয়ে খেলতে দিয়েছি, গাড়িটা উল্টে ফেলে দিয়েছে। পড়ে যাবি এখানে উঠছিস, আমি গ্যাসটা জ্বালাবো তো বল, একটু গিয়ে বস। সেও তুই বসবি না। গাড়ি দিয়েছি, গাড়িও চড়বি না, বসবি না, কিছু না। এই গাড়িটা তো এরকম চালা না, কি সুন্দর চলছে দেখ, কি সুন্দর টুং চলে গেল। দাও ঘষে ছেড়ে দিবি, দেখবি কি সুন্দর চলে যাবে। এই অনেক দূরে চলে গেল, যা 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 যা, অনেক দূরে চলে গেছে, অনেক দূরে। তা আমি ভাতটা চাপাই বাবা, একটু বসো। বাবা পড়ে যাবে বাবু, একটা কাজ যদি সোনাটা করতে না, ঠিক টিং টিং করে উঠে যাচ্ছে, যতই ওকে খেলনা দাও। গ্যাস জ্বালাবো তো, সরে বস না, বারোটা বাজতে যায়। এখানে বস, এখানে বসে একটু বস, আমি ভাতটা বসিয়ে দিই।
আমি যদি বসি তবেই ও বসবে, দেখেছো তো? যে আমি এখানে বসেছি ও তখন বসেছে। আমার বসে থাকলে হবে বলো, আমার কি কাজ বাজ নেই বলো? করছে দেখো, যেই আমি এখানে এসে বসেছি, ভাতটা তো অনেক কষ্ট করে জ্বালালাম, কারণ গ্যাসের ব্যাপার তো, ওকে নিয়ে আমি ওখানটা জ্বালাতে পারি না, খুবই খুবই রিস্কের ব্যাপার। দরজাটা এরকম খুলে খুলে না আমার ফ্রিজটা খারাপ হয়ে যাচ্ছে। বাবু খালি এরকম করে করে ধাক্কা মারে, এটা জোরে ঠেলে, আর এখানে দাগ বসে গেছে পুরো। ওটা থাক ওরকম, তুমি ওটা বারবার ওরকম করবে না, থাক না বাবু। এই যে এখানে আলু কেটে নিয়েছি, আলুগুলো প্রেসার কুকারে দিয়ে দিয়ে, আর ডিম তো ওইদিকে ভাতে দিয়ে দিয়েছি। আমি ভাবলাম বোধহয় পুরাতন আলু আনবে, পুরাতন আলু দিয়ে আমার ভালো লাগে ডিমের তরকারিটা, কিন্তু বললো পাওয়া যাচ্ছে না, তো ওই জন্য নতুন আলু দিয়েই সেই করবো, নইলে আমি আর এমনিতেও সেই কাটতেও পারতাম না, বাবু যা করছিলো। এই সেইগুলোকে চলো দিয়ে সিটি করে নিই। আর এইদিকে এই যে এনার কাণ্ড, আর ওকে ওই বাবুর খাবারটা বললাম চাপিয়ে দিতে। এই দেখো না বেগুন পোড়াবো, বেগুনগুলো ওকে দিয়ে দিয়েছি, আর ও বেগুন নিয়ে খেলছে। খেলাবাটি ও খেলবে না এইসব, আর এইগুলোও বেশিক্ষণ খেলবে না, একটুখানি করে নেবে আর ব্যাস। চুপ করে বস, ঠিক আছে। কোলে নিয়ে করতে কত যে অসুবিধে। পাগলা, হুম পাগল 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 একটা। হুম পুরো তিনটে বাজে, এই যে এখন পুজো হচ্ছে তিনটের সময়, ঠাকুরের পুজো দেওয়ার সময় হয়েছে। আর আমাদের রান্না বান্না হয়ে গেছে, বেগুন পোড়া, বিট গাজর ভাজা, ডিমের তরকারি কষা কষা, আজকে ঝোল না, একদম কষা শুকনো শুকনো তরকারি। তো এখনও খাইনি, পুজো হলে তারপরে এই সবে রান্না হলো। ওকে নিয়ে কোনো রকমে কষ্ট কিষ্ট করে বেগুন পোড়াটা করা হলো। আর আমরা তো বেগুনটা পুড়িয়ে করাতে আবার নাড়ি, তো সেই জন্য একটু সময় লাগে। ওই কাঁচাটা খেতে আমার ভাল লাগে না খেতে, ও ভাল লাগে না, আমারও ভাল লাগে না, ওই জন্য কড়া একটু নেড়ে সুন্দর লাগে খেতে। তোমরা খেয়ে দেখো ওরমভাবে হেভি লাগে, হেভি লাগে। যদি একবার খাও ওরম করে, আর দ্বিতীয়বার ওই রকমভাবে খেতে ইচ্ছা করবে না, কাঁচা ওই রকমভাবেই খেতে ভালো লাগবে। ও ও ও তিনটে বেজে গেছে, আমাকে খেতে দেবে তো?
গো দেবে দেবে তো দেবে, ঠিক আছে। হুম আচ্ছা আচ্ছা, thank you thank you, আমাদের খেতে দেবে বলেছে, thank you. ছোনা দুটু করবে না, ছোনা একা একা খেলু খেলু করবে। হ্যাঁ আচ্ছা। ও ওলে বাবা কত গান করে, ওলে বাবা কি সুন্দর গান, কি সুন্দর শোনা গান। আমার তো শিখিয়ে দেবে তো এরকম গান? আচ্ছা ও ও ও বাহ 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 বাহ, খুব ভালো গান হচ্ছে। ও কই গান কই গেল? গান করবে তো, গান করো। পুজো করছে দেখছি। আজকে আর খাওয়া দাওয়া হবে না, তিনটে সাড়ে তিনটে বাজে, সাড়ে তিনটে পনেরো হয়ে গেছে। এই যা করছে আর খেতে দেবে না। খাবো না, ঠিক আছে চলো, ঠিক আছে খাবো না, ঠিক আছে, হুম খাবো না। আমাদের খিদে পাইনি তো, একদমই পাইনি খিদে। হ্যাঁ একদমই খিদে পাইনি, খাবো না, যাও। খিদেতে নাড়ি চোঁ করছে, চোঁ চোঁ, পেটের মধ্যে ছুঁচো ডন মারছে। খেতে দে খেতে দে, খেতে দিতে পারছি না। ভাত তো দিয়ে আসে, কিন্তু কখন খাইবো জানি না। এই যে বেগুন পোড়া আর বিট গাজর ভাজা, ডিম কষাটা রয়েছে, এখনো নেওয়া হয়নি, খাই চলো। এই যে ডিম কষা, আর এই যে খেয়ে নিচ্ছি, চলো। ওই ওকে সামলে উঠে একটু খাচ্ছে, আর ওইদিকে নিচে খাচ্ছে, চলো।